পৌনে দুটো। আর এক দুজনের কাণ্ড দেখুন, আর দাদুর আশকারা পেয়ে নাতির অবস্থা দেখুন। ওই যে ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, বদমাইশি করছে, এবার খাবে বকা, তখন ভালো হবে। এই কটা বাজে, ঘুম নেই চোখে? হ্যাঁ দুষ্টুমি করছিস, আবার কামড়াচ্ছিস, সবার ঘুম নষ্ট করে কামড়াচ্ছিস কিরে? সবাই দেখবে কালকে ভিডিওতে, সবাই দেখবে তুই কি করিস, কি করিস সবাই দেখবে।
ওর ভাইটা কত শান্ত। এই কি খাচ্ছিস, কি খাচ্ছিস,
তিনটে থেকে শুরু করবে।
কি খাচ্ছিস, এই কি খাচ্ছিস, কি খাচ্ছিস? মুখে কি, মুখে কি, মুখে কি, মুখে কি?
ওই যে বালিশের দড়ি, বালিশের দড়ি, আবার আদর খায়, ঢং মার বেটাকে।
হুম, হুম, হুম।
হুম দাদুর চুল চেটে চেটে তো দাদুর চুল টাক ফেলে দিলি রে, টাক পড়ে গেছে তো অর্ধেক তোর চাটার চোটে। কালকে পটি দিয়ে চুল বেরোবে। গুড নাইট করে দে সবাইকে। গুড নাইট করেও করা হলো না গুড নাইট। এই যে ওর এখন অত্যাচার চলছে, এখন চলে এসছে কৌশিকের বালিশে মাথা দিয়ে শুয়ে আছে, কৌশিককে ঠেলে পাঠিয়ে দিয়েছে ওইদিকে, পুরো বালিশ প্রায় ওই দখল করে নিয়েছে। এই যে পড়ে যাবি কিন্তু, আবার আমার বালিশে আসছিস কেন? আমার বালিশে আসছিস কেন? কেন আসছিস আমার বালিশে? হ্যাঁ কিরে এরম করে হাঁদুর মতো তাকিয়ে আছিস কেন? ভোলা ভালা মাসুম চেহারা। হ্যাঁ হ্যাঁ টুম্পু খেয়ে নেবো কিন্তু, টুম্পু খেয়ে নেবো। সবাই দেখছে তুই দুষ্টুমি করছিস, সবাই দেখছে কিন্তু। হুম ওই দেখো, ওই দেখো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, গুড নাইট করে দেবো, গুড নাইট, গুড নাইট। আমার বদমাইশি আর কাউকে বলবো না, চলো। Hi friends, welcome to our channel the world of fancy pigeons. আশা করছি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের যত কাছের মানুষ, প্রিয় মানুষ, প্রিয় পোষ্য, প্রত্যেকে ভালো আছে, সুস্থ আছে। তো এখন প্রায় বাজে সাড়ে আটটার দিক। আজকে আমার খাবার দিতে দেরি হয়ে গেছে, উঠতে দেরি হয়ে গেছে, তো বাবুদের খেতে দিতে দেরি হয়েছে বলে বাবুরা চেঁচামেচি শুরু করে দিয়েছেন। তো এখন আমি দিয়ে দিচ্ছি, অল্প করেই দিচ্ছি এখন, আবার পরে দেবো, এটা খাক। কি হয়েছে? চলো চলো ওদিকে যাও, ওদিকে যাও। হ্যাঁ দিচ্ছি তো, সরো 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 সরো। ও এটা কে? এটা কে হাতে উঠে এসছে? কে কে? চলো দুষ্টু করে না, এই তো, এই তো। হুম হুম যাও, চলো চলো।
হুম হুম দেখি, চলো চলো চলো। এই হয়ে গেছে দিচ্ছে, হচ্ছে অন্যায় হয়ে গেছে, অন্যায় হয়ে গেছে। যে ক্যাবলা চৈতন্য, এটা এটা ক্যাবলা চৈতন্য, অন্যায় হয়ে গেছে। খাওয়া দাওয়া করো, খেয়ে না খেয়ে না, ছটপট ঝটপট করে খেয়ে নাও, ঝটপট করে খেয়ে নাও। হুম এখন এরা খাক, ওষুধ জল দেওয়া হবে, ওই জন্য এখন জলটা দেবো না, জলটা পরে দেবো। জলটা দিয়েও দিতে পারি এখন, পরে চেঞ্জ করে ওষুধ জল দিয়ে দেবো, জলটা দিয়েই দিই।
এখন বাজে তিনটে, আমাদের খাওয়া হয়ে গেছে, তাই তো? এখন বিছানার উপর বসে আছে, খাওয়া কমপ্লিট, জল দেওয়া কমপ্লিট। আর ওপরে সবাই খেয়ে নিয়েছে। আজকে আর ওপরে কাউকে দেখালাম না, কালকে সবাইকে দেখাবো, কালকে মাস্টার কেজের ভেতরটাও দেখাবো। কেজ ধোয়াধুয়ি চলছে, এই আর কি। তো চলুন সাথে থাকুন, দেখতে থাকুন। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা নোটিফিকেশান বেলটা অন রাখবেন যাতে নতুন কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে প্রথম নোটিফিকেশানটা যায়। তো আবার দেখা হবে আগামী দিন ভালো একটা ভিডিও নিয়ে। আর এখন আমরা চা খেতে বসেছি, তো চলুন টাটা, thank you.